হাই গাইস, দেখো চলে এসেছি নতুন আরেকটা ইনফরমেশন ভিডিও নিয়ে। তো এখানে আজকে আমরা যে মূলত বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের আবারও কিন্তু পাঁচশো এবং সাড়ে সাতশো টাকা করে বেতন বৃদ্ধি হতে চলেছে। এখন এটা কবে থেকে বৃদ্ধি হতে চলেছে এবং কোন ভিত্তিতে বৃদ্ধি হতে চলেছে, কারণ আমরা জানি যে প্রতিনিয়ত কিন্তু যে বেতন অঙ্গনওয়াড়ি কর্মীদের বৃদ্ধি এরকম কিন্তু সম্ভব না, ঠিক আছে। বেতন কিন্তু প্রত্যেক তিন বছর চার বছর পরেই কিন্তু বেতনটা বৃদ্ধি হয়ে থাকে, যেটা আমরা মানে লাস্ট কয়েক বছর ধরে যেটা দেখছি। কারণ রিসেন্ট টাইমসে যদি বলা হয় যে সামনে যে ইলেকশন ছিল সেই ইলেকশনের পর কিন্তু আমরা মানে ইলেকশনের আগে যেটা আমরা দেখেছিলাম যে কর্মীদেরকে বেতন বৃদ্ধি করানো হয়েছিল, ঠিক আছে। মানে সেটা হচ্ছে যে সেখানেও পাঁচশো এবং সাড়ে সাতশো টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়ে থাকে, ঠিক আছে। যদিও কিনা মেন যে বাজেট মানে ইলেকশনের পর যে মেন বাজেট রয়েছিল সেই বাজেটের মধ্যে কিন্তু কোনো রকমভাবে কোনো ঘোষণা করা হয়নি, কিন্তু পরবর্তী সময় আমরা দেখি যে পাঁচশো এবং সাড়ে সাতশো টাকা করে অফিসিয়াল পেজে তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু ঘোষণা করেন যে বেতনটা বৃদ্ধি করানো হবে। তো সেক্ষেত্রে আবারও দু হাজার পঁচিশে কি অঙ্গনওয়াড়ি কর্মীদের পাঁচশো সাড়ে সাতশো টাকা করে বেতন বৃদ্ধি হবে কিনা, একটা খুবই ইন্টারেস্টিং একটা ইনফরমেশন কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে এবং অবশ্যই নিজস্ব মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো শেষ আরেকটা বিষয় আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা বলবো যে ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করে করে দেখলে পরে কিন্তু ইনফরমেশনস অনেকগুলো স্কিপ হয়ে যাবে এবং পরবর্তী সময় তোমাদের মনে হবে যে এই ইনফরমেশনটা টোটালি হচ্ছে একটা ফেক ইনফরমেশন, ঠিক আছে। এর জন্যই বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। তো দেখো, প্রথমত যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের সাতশো এবং পাঁচশো টাকা বেতন মানে কীভাবে করে। দেখো সামনে যেহেতু একটা ইলেকশন রয়েছে, আমরা জানি যে ইলেকশনের আগে এবং ইলেকশনের পর মানে বেসিক্যালি কি বেতনটা এখানে সরাসরিভাবে করে বৃদ্ধি করানো হয়ে থাকে। তো এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন যেটা বলা হচ্ছে যে আবারও কিন্তু যে এই মানে লাস্ট যে বেতনটা বৃদ্ধি করানো হয়েছিল সেম অ্যামাউন্ট কিন্তু আবার বৃদ্ধি হতে পারে, ঠিক আছে। খুবই ইনফরমেশন এবং এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বেতনটা বৃদ্ধি হবে কি হবে না। তো দেখো অলরেডি এখন অঙ্গনওয়াড়ি কর্মীরা ন হাজার দুশো টাকা করে পাচ্ছেন, ঠিক আছে। এবং তার তার সাথে আমরা যদি এক হাজার টাকা যদি আমরা লক্ষ্মী ভাণ্ডার টাকাটাও অ্যাড লক্ষ্মী সরি লক্ষ্মী ভাণ্ডার টাকাটা অ্যাড না করলে পরে চলবে, কারণ যেহেতু যেহেতু যে কাজটি তারা করছে অনারিয়াম, সেই অনারিয়ামটা ন হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। সো অনারিয়াম ন হাজার দুশো থেকে তাদের আরও ইনক্রিমেন্ট করে মানে আরও পাঁচশো এবং সাড়ে সাতশো পঞ্চাশ টাকা, মানে তোমাদের এটা হিসাব করে দেখলে পরে অ্যাপ্রক্সিমেটলি ন হাজার সাতশো সাতশো পঞ্চাশ বা অ্যাপ্রক্সিমেটলি একটা দশ হাজার, মানে রাফ ফিগারে যদি বলা হয় সেরকম অ্যামাউন্ট কিন্তু কর্মীরা পেয়ে থাকবেন, ঠিক আছে।
তো এই ক্ষেত্রে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কবে থেকে মানে কবে এই ইনফরমেশনটা আসতে পারে, দেখো যখন থেকে এই ইলেকশনের ক্যাম্পেনিং স্টার্ট হবে, ঠিক আছে, ইলেকশন দু হাজার ছাব্বিশে আমরা জানি যে ইলেকশন ক্যাম্পেইন ক্যাম্পেনিং স্টার্ট হবে, তো সেই সময় কিন্তু তোমাদের এই ঘোষণাটা আসতে পারে। কারণ কি, প্রতিনিয়ত আমরা দেখেছি অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু এটা নিয়ে সংগ্রাম চালাচ্ছেন। কারণ যে অনারিয়ামটা অঙ্গনওয়াড়ি কর্মীদের দেওয়া হচ্ছে সেই অনারিয়ামটা খুবই একটা মার্জিনাল, মানে খুবই একটু একদমই কম, কারণ তাদের যেভাবে করে কাজ। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ। তো সেদিকে দেখতে গেলে পরে কবে থেকে সেটা আমি যদি অ্যাপ্রক্সিমেটলি বলা যায়, তো পুজোর পর কিন্তু এখানে বেতন বৃদ্ধির ঘোষণাটা কিন্তু হতে পারে, ঠিক আছে। এবং তারপর ইমপ্লিমেন্ট হতে হতে কিন্তু এখনই বললে পরে যে ইমপ্লিমেন্টটা হয়ে যাবে সেরকম কিন্তু কোনো কিছু নয়। ইমপ্লিমেন্ট হতে হতে দু হাজার ছাব্বিশে ইলেকশনের রেজাল্ট আসার পর, ঠিক আছে, রেজাল্ট আসার পরই কিন্তু এটা সরাসরি ইমপ্লিমেন্টটা হবে। সেক্ষেত্রে কোন পলিটিক্যাল পার্টি সেখানে যেতে সেটা দেখার রয়েছে, কারণ প্রত্যেক পলিটিক্যাল পার্টিস কিন্তু ক্লেম করবে যে তারা বেতন বৃদ্ধি করা তারা বেতন বৃদ্ধি করবে, but approximately five hundred to seven hundred fifty rupees মতনই কিন্তু ইনক্রিমেন্ট এখানে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ এই সময় এসে আমরা জানি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বেতনটা দেওয়া হচ্ছে খুবই কম, এবং চারিদিকে বিভিন্ন রাজ্যতে আলাদা আলাদা করে বেতনক্রম দেওয়া হচ্ছে। কোনো রাজ্যতে এমনও আছে যেখানে চোদ্দো পনেরো হাজার ষোলো হাজার টাকা করে বেতন আছে, এবং এমনও রাজ্য রয়েছে যেখানে ছ হাজার সাত হাজার টাকা করেও বেতন রয়েছে। তো সেক্ষেত্রে বেতনের মধ্যেও আমরা একটা বিভিন্ন রকমের ভ্যারিয়েশন ভ্যারিয়েশনটা দেখতে পারি যে আলাদা আলাদা প্রত্যেক রাজ্যতে। তো সেটা একটা খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, এই আপডেটটাই ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আরও ইনফরমেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটা অবশ্যই রাখবে। So thanks for watching my video.